আয়নাতে গিয়ে বাড়িতে দেখবেন তিলক নেওয়ার পর আপনার কপালটা কত সাজছে। একজন সধবা মেয়ের যেমন স্মৃতির সিঁদুর হাতের শাখা নোয়া থাকলে তাকে একটা সতী নারী বা সধবা নারী বলা হয়। একটা মানুষের যখন তিলক থাকবে, তুলসীর মালা থাকবে, শিখা থাকবে, হরিনামের ঝোলা থাকবে, তখন তাকে প্রকৃত ভক্ত বলে গণ্য করা হবে। জেনে নিন, যে যেখানে বসে আছেন একেবারে একোন থেকে ওপন পর্যন্ত মন দিয়ে শুনে নেবেন। এই যে তিলকটা দেখতে পাচ্ছেন না মা, এই তিলকের ডান দিকে যে দাগ আর বাঁ দিকে যে দাগ, ওই দুটোর নাম আছে। ডান দিকে যিনি বসে আছেন দাগ রূপে তিনি হলেন ব্রহ্মা, আর বাঁ দিকে যে একটা দাগ রয়েছে উনি হচ্ছেন মহেশ্বর শিব, আর মাঝখানে যে ফাঁকা জায়গাটা রয়েছে ওটা বিষ্ণু। তাহলে বলুন তো, যার কপালে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আছে তার কপাল কোনোদিন খারাপ হতে পারে? বিচার করবেন কথাগুলো, তারপর ভাববেন। কি বললাম? তার কপাল কোনোদিন খারাপ হতে পারে? এইবার তাকান, এই জায়গাটাকে শাস্ত্রে আবার কৃষ্ণের চরণ বলছে। মায়েরা, এই যে তিলক করেছেন না, এইখান থেকে এই পর্যন্ত লম্বা দাগটা কৃষ্ণের চরণ বলা হচ্ছে। তাহলে এই ফোঁটাটা কি? তুলসী পাতা। জেনে নিন, এই ফোঁটাটা কতটা দেবেন? শাস্ত্র বলছে একটা নাককে চার ভাগ করলে তিন ভাগ পর্যন্ত ফোঁটাটা দিতে হয়, তবে কিন্তু আপনার তুলসীর পাতার মতো নেওয়া হয়। মাথায় রাখবেন, যখন আপনারা কাউকে তিলক করবেন, খুব তাকান আমার দিকে, এই আঙ্গুলে তিলক করা যায়, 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 এই আঙ্গুলে তিলক করা যায়। সবাই তাকান, এই আঙ্গুলটার নাম কি? বৃদ্ধাঙ্গুষ্ঠি, বুড়ো আঙ্গুল। এই আঙ্গুলটার নাম কি? তর্জনী। এই আঙ্গুলটার নাম কি? মধ্যমা। এই আঙ্গুলটার নাম কি? অনামিকা। এই আঙ্গুলটার নাম কি? কনিষ্ঠা। এই পাঁচটা আঙ্গুলের পাঁচটা কাজ আছে, তাকাবেন। যদি কোনো ব্রাহ্মণ মন্দিরে পুজো করছে, আপনি মন্দিরে প্রণাম করলেন, কি বললেন? বাবা, ও বাবা ঠাকুর, আমার কপালে একটু সিঁদুরে ফোঁটা দিয়ে দাও তো। যিনি প্রকৃত ব্রাহ্মণ শাস্ত্রজ্ঞ, তিনি কোন আঙ্গুলে আপনাকে তিলক দেবে? সবাই তাকান, বুড়ো আঙ্গুলে, বৃদ্ধাঙ্গুষ্ঠি। যিনি দেখবেন প্রকৃত ব্রাহ্মণ হবেন, সিঁদুরের ফোঁটাটা আপনাকে এরকম করে লাগাবে। আপনি তিলক নেন নাই, আমি তিলক করছি, আমাকে বললেন বাবা একটু তিলকের ফোঁটা দিয়ে দাও তো। যদি ফোঁটা দিতে হয় আপনার কপালে, তবে এই আঙ্গুলে দেওয়া যায়। আপনাদের বাড়িতে কেউ মারা গেছে কিংবা পাশের বাড়িতে কেউ মারা গেছে, তাকাবেন, আপনি এই আঙ্গুলে তাকে তিলক করবেন। মৃত ব্যক্তির কপালে তিলক দিতে হয়, যিনি দেন তিনি ভাগ্যবতী ভাগ্যবান, আর যিনি নিতে পারেন তিনিও পরজন্মে আরো ভালো কাজ তার ফল হতে পারে। তাকাবেন, এই আঙ্গুলে তিলক করবেন কাকে? যিনি মারা গেছেন তার কপালে এই আঙ্গুলে তর্জনীতে তিলক করবেন।
মায়েরা, এই মাঝের আঙুলটা কি নাম? মধ্যমা। এই আঙ্গুলে কাকে তিলক করবেন? তাকাবেন সবাই। এই আঙ্গুলে কাকে তিলক করবেন? নিজেকে তিলক করবেন এই আঙ্গুলে। সবাই তাকাবেন। যেদিন তিলক করবেন নিজেকে তিলক করবেন মধ্যমা মানে মাঝের আঙুলটাতে। এইবার এই আঙুলটাতে তিলক কাকে করবেন? ভগবান কৃষ্ণের চরণে এই আঙুলে তিলক করতে হয়। গুরুদেবের চরণে এই আঙুলে তিলক করতে হয়। এটা নাম অনামিকা। যারা গুরু মন্ত্র নিয়েছেন তারা মেনে নিন। আপনি যখন মন্ত্র ভজন করেন তখন আপনি কোন আঙুল থেকে মন্ত্র শুরু করেন দেখান, কোন আঙুল থেকে আপনারা দেখান একটু। হ্যাঁ, খুব সুন্দর। এই আঙুল থেকে আপনারা মন্ত্র ভজন করেন। ভগবানকে তুলসী পাতা দেবেন, এই আঙুলে টাচ থাকবে। ভগবানকে বাতাসা দেবেন, এই আঙুলে টাচ থাকবে। খুব মাথায় রাখবেন। এইবার কড়ি আঙুলে কাকে তিলক দেবেন? এই দেখুন, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর জমের দুয়ারে পড়ল কাঁটা। এইবার বলে দিই, আপনারা যারা তিলক করতে পারেন না মাছ মাংস খান বলে, আমি তাদের জন্য পরিষ্কার করে জানাই, আপনারা তিলক করবেন। শাস্ত্র জল তিলকের বিধান দিয়েছে। যারা এতক্ষণ ধরে কীর্তন শুনছেন, অনেকে মনে মনে ভাবছেন আমরা তিলক করি নাই, করতে পারবো না, ভবিষ্যতে দেখবো যদি পারি। না, আপনি কাল থেকে করবেন, আপনার কোনো ব্যাপার নেই। আপনি খাবার সময় কি খাবেন আপনি খান, কিন্তু স্নান করার পর সবাই শুনে নিন, শাস্ত্রে জল তিলকের বিধান দিয়েছে। আপনি স্নান করে মন্দিরে জল ঢালতে যান, তুলসী মন্দিরে আপনি স্নান করে ভগবানকে একটু প্রণাম টনাম করেন, তখন কি করবেন? আমার দিকে তাকাবেন, এই হাতে জল নেবেন, এই আঙ্গুলে করে আপনি জল তিলক করে নেবেন। এই যেমন আমি তিলক করেছি সেরকম জলের তিলক করে নেবেন, দুটো দাগ দিয়ে দেবেন, এখানে একটা ফোঁটা দিয়ে দেবেন, আপনার জল তিলক হয়ে গেল। কেউ দেখতে পেল না, কিন্তু আপনার কপালে একটা তিলক হয়ে গেল। আপনি তুলসী মন্দিরে জল দিচ্ছেন, তখন তুলসী মন্দিরে যে মাটিটা রয়েছে এই এই আঙ্গুলে করে মাটিটা কপালে নিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র বলবেন, আপনার বাচ্চাকেও দেবেন। এই সুন্দর সুন্দর তত্ত্বগুলো আপনাদের বলে দিলাম। আগামীকাল থেকে যদি আপনারা করতে পারেন তবে আপনাদের কীর্তন শোনা সার্থক হবে, নইলে কিন্তু হবে না। ভগবান শ্রীকৃষ্ণ, মায়েরা, ভগবান শ্রীকৃষ্ণকে মা যশোদা সাজাচ্ছে, সবাই মিলে মাথায় কাপড়টা নিন, কিভাবে সাজাচ্ছে দেখুন সবাই। মায়েরা, ভগবান শ্রীকৃষ্ণকে কোলে নিয়ে মা যশোদা সাজাচ্ছে কিভাবে? ওগো নন্দরানী কৌতূহলে, ওগো গোপালে লো ইয়া কোলে। উলধ্বনি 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 উলধ্বনি, ভক্তি ভরে উলধ্বনি, সবাই সবাই ভক্তি ভরে বা
গোপাল কি সাজাই রে। এ
হরি বল।
এ ওগো নন্দরানী কত
কৌতূহলে উলধ্বনি, সবাই উলধ্বনি। আরে ভগবানকে সাজাচ্ছে, আপনার উলুধ্বনি দিলে কৃপা হবে আপনাদের। দাদা ভাইরা যারা আছেন তারা বলুন নিতাই গৌর হরি হরি বল।
আমার গোপাল লইয়া কোলে
নন্দরানী কৌতূহলে আমার গোপালে লো ইয়া কোলে।
নন্দরানী
আহা
আমার কত
আহা
ওগো গোপাল ইয়া কোলে
আবার সাজায় রানী আপন।
গোপাল কি সাজাই
সবাই ভক্তি ভরে মাথায় কাপড়টা নিন, গোপালকে সাজাচ্ছে সবাই প্রেম সে মায়েরা। আহা আহারে
নন্দ
আহা
রানী
আহা
ওগো সাজাই মনসাধে সাজায় রানী আপন মন
মনে মা আহারে
সাধে সাজায় রানী আপন মন সাধে
সাজায় রানী সাজায়ে দেয় মা,
মায়া আমার সাজায়ে দেয় মা,
সাজায়ে দেয় মা।
আর সাজারে দেয় মা,
নিজ গোপালকে কোলে লইয়ে সাজাইয়ে দেয় মা,
মায়া আমার নিজের সাজায়ে দেয় মা।
নিজের গোপালে কোলে লইয়ে সাজাইয়ে দেয় মা।
নিজের গোপালে কোলে লয়ে সাজারে দেয় মা।
ও যে নিজের গোপালকে কোলে লইয়ে আপন মনের সাধে সাধে, আপন মনের সাধে সাধে, আপন মনের সাধে সাধে, আপন মনের সাধে সাধে, আপন মনের সাধে সাজাই
ওগো নিজে গোমার কোলে লয়ে মায়া আমার নিজে গোমার কোলে লয়ে ওই নিজে গোমার কোলে লয়ে মায়া আমার নিজে গোমার কোলে লয়ে আমার সাজায়ে দেয় মা। ওগো সাজায় রানী আপন
সাজাই রানী
আপন মন সাধে সাজাই রানী আপন মন সাধে।
সাজাই রানী সাধে,
ওগো সাজাই রানী আপন মন সাধে।
সাজাই রানী আপন। আপনাদের একটা সহজ পথ বলে যাই, যে যেখানে আছেন, আপনার ছেলে সহজে বিপদ হবে না। মা যশোদা তার গোপালকে যেমন ভাবে সাজাতো, যদি সাজাতে পারেন। তাকাবেন মায়েরা, আপনাদের বাচ্চা ছেলের কপালে আপনারা কিসের ফোঁটা দিন? জোরে বলুন, গোবরে ফোঁটা দিন কিংবা কাজলের ফোঁটা দিন। মা যশোদা ছেলের কপালে কিসের ফোঁটা দিত? হরিচন্দনের মৃত্তিকা। গোপালকে কেউ ক্ষতি করতে পারে না, এত বড় বড় অসুর ছিল, এত বড় বড় রাক্ষস রাক্ষসী ছিল, কেউ ক্ষতি করতে পারে না। কেন? মা যশোদা তার ছেলের কপালে হরিচন্দনের মৃত্তিকা দিয়েছ। আজকে যারা কীর্তন শুনতে এসছেন তাদের ভালো করে বুঝিয়ে দিয়ে যাই, আপনার ছেলের কপালে, মেয়ে হোক ছেলে হোক, বাচ্চার কপালে হরিচন্দনের মৃত্তিকা দেবেন। প্রশ্ন করবেন, হরিচন্দনের মৃত্তিকা কাকে বলে মা? তুলসী তলার কাঁচা মাটি আর মায়ের স্তনদুগ্ধ একসঙ্গে মিশিয়ে ছেলের কপালে দিলে ওটা হচ্ছে হরিচন্দনের মৃত্তিকা। সবাই শিখে যান, যা ঠাকুমা হয়েছেন তারা বাড়িতে বলতে পারবেন, যারা মা হয়েছেন তারা তো ভালো করে শুনে যেতে পারবেন। ছেলেকে এপাড়া থেকে ওপাড়া নিয়ে যাচ্ছেন, বাইরে কোথাও নিয়ে যাচ্ছেন, আপনারা মনে ভাবেন কেউ নজর দিয়ে দেবে, কেউ কিছু করে দিতে পারে, আপনার কোনো চিন্তা নেই। মা যশোদা যেটা করতো সেটা করুন। কি না, হরিচন্দনের মৃত্তিকা, তুলসী তলার কাঁচামাটি আর মায়ের স্তনদুগ্ধ একসঙ্গে মিশিয়ে ছেলের কপালে দাও। মায়েরা, মা যশোদা কোনো মতে গোপালকে বিদায় দিতে যাচ্ছে না। কেন বলুন তো? সেদিন দাদা বলাইয়ের জন্মদিন। সবাই তাকাবেন, আপনারা আপনাদের ছেলেদের জন্মদিন পালন করেন তো? জোরে বলুন হ্যাঁ না না, জোরে বলুন। আপনারা কেক কাটেন? জোরে বলুন কাটেন। আপনারা মোমবাতি জ্বালান? এই যেটা করছেন ওটা আপনাদের নয়, আমাদের নয়, ওটা খ্রিস্টানদের বটে। আপনারা ওটা ওদের ধার করছেন। আপনাদের কাছে বারবার নিবেদন রইল, আপনি কেক কাটুন আর মোমবাতি জ্বালান, যা করবেন করবেন, আসল জায়গাটা ঠিক রাখবেন, ফাঁক রাখবেন না। কি করবেন? আপনার ছেলের জন্মদিনে প্রথমে আপনাকে একটু পরমান্ন পায়েস তৈরি করে ভগবানের চরণে তুলসী পত্র দিয়ে বলতে হবে, হে প্রভু, আমার ছেলে যেন ভবিষ্যতে প্রসাদ ভোজি হতে পারে, তোমাকে প্রসাদ দিয়ে তারপর খেতে পারে। এখানে অনেক ভক্ত এসছেন যারা কিন্তু প্রসাদ ভগবানকে দেয় তারপর খায়, তাছাড়া খায় না। আপনারা চেষ্টা করবেন ভগবানকে প্রসাদ দিয়ে তারপর খাবার। এই দিকে তাকাবেন মায়েরা। দ্বিতীয় বলে রাখি, মোমবাতি জ্বালাবার আগে আপনারা ঘিয়ের প্রদীপটা ভগবানের মন্দিরে জ্বালিয়ে বলবেন, হে প্রভু, ঘিয়ের প্রদীপ যেমন জল জল করে জ্বলছে, আমার ছেলের জীবন প্রদীপ যেন দীর্ঘদিন ধরে জ্বলতে থাকে। এগুলো আমাদের ভারতবর্ষের নিয়ম, কিন্তু যেটা আপনারা করছেন সেটা ভুল করছেন। কেন? ওটা খ্রিস্টানদের নিয়ম। যদি মনে করেন এগুলো করবো, আপনি করুন, কিন্তু আসল জায়গাটাকে ধরে রাখুন, তারপর যা করবেন করবেন। মায়েরা, মা যশোদা গোপাল, মা যশোদার কোল থেকে গোপাল নামতে চাইছে। আসলে কেন বলুন তো? সেদিন দাদা বলাইয়ের জন্মদিন ছিল, দাদা বলাই যাই নাই, এই জন্য কি করছে সবাই লক্ষ্য করুন, ভগবান শ্রীকৃষ্ণ মায়ের কোল থেকে নেমে যাচ্ছে। আর মা কি করছে? ছেলে যদি বাইরে যায়, ছেলে বড় হলো, মা কি করে? ছেলের বাম কনিষ্ঠাঙ্গুলে দন্তাঘাত করতে হয়। আপনার ছেলে বড় হোক আর ছোট হোক, যারা মা হয়েছেন, মা হয়ে কি করতে হয়? ছেলের বাম কনিষ্ঠাঙ্গুলে একটু দাঁতে ঠেকাতে হয়। কেন? ছেলের নাকি বিপদ হয় না। অনেক মায়েদেরকে দেখেছি ছেলে বাইরে গেলে দেখি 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 একবার দেখি দেখি আঙুলটা দে তো, এ কেন এঁটো করে দেয়, ছেলের কেন কোনো ক্ষতি। এটা প্রাচীন বিশ্বাস। মা যশোদা তাই করতেন। মা যশোদার কোল থেকে গোপাল নেমে যাচ্ছে, আর অবস্থাটি কেমন? আঁচল ধরিয়া হাতে ফিরি সদা সাথে সাথে, দণ্ডে দণ্ডে দশ বারো, উলুধ্বনি, দশ বারো খাই মা। আঁচল
আচল ধরে হাতে ফিরে সদায় সাথে সাথে, দ্বন্দ্বে দ্বন্দ্বে দশ বারো দশ বারো খায়।
দশ আঁচল ধরিয়া হাতে ফেরে সদা সাথে সাথে, দণ্ডে দণ্ডে দশ বারো দশ বারো খাই মা। আঁচল ধরিয়া হাতে ফেরে সদা সাথে
আজ ফিরে সদায় সাথে সাথে, দ্বন্দ্বে দ্বন্দ্বে দশ বারো দশ বারো খায়।
দশ। ও মায়েরা, মা কি করছে? এ হেন এ হেন দুধেরও ছেলে বনেতে বিদায় দিলে, কেমনে ধরিতে পারে ধরতে পারে মা? বল বল।
হ্যাঁ, এহেন দুধের ছেলে বনেতে বিদায় দিলে, কেমনে ধরিতে পারে ধরিতে পারে মা।
হ্যাঁ মায়েরা, মা ছেলেকে কত ভালোবাসে, কি করছে? এ হেন দুধের ছেলে বনেতে বিদায় দিলে, কেমনে ধরিতে পারে ধরতে পারে মা? বল বল।
এহেন
হেন দুধের ছেলে বনেতে বিদায় দিলে, কেমনে ধরিতে পারে ধরতে
ধরতে পারে মা।
গোপাল কেমন করে রইব বল,
আমি কেমন করে রইব বল?
আমি কেমন করে রইব বল, তোরে বনে বিদায় দিলে কেমন করে রইব বল।
আমি তোর বনে বিদায় দিয়ে কেমন করে রইব বল?
এ গোপাল আজকে যাস না, তোরে বনে বিদায় দিলে কেমন করে রইব বল,
তোদের বনে বিদায় দিয়ে রইব বল।
কেমন করে। সবাই মিলে বলুন রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, হরিবাসর কি।
জয়।
ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, পেপারে দেখতে পাবেন জগন্নাথ বলভদ্র মানে বলরাম এবং সুভদ্রাকে ওই জগন্নাথ মন্দির থেকে এনে গুন্ডিচা মানে মাসির বাড়িতে রাখা হয়। তো বলরামকে প্রথমে ঢোকানো হয়, সবাই তাকান, এত ভিড়ের মধ্যে বলরামকে ঢোকাতে গিয়ে বলরাম কিন্তু পড়ে গেছে। সবাই তাকান, বলরাম হাত থেকে পড়ে গেছে, আর এতে পাঁচজন সেবাইত কিন্তু আহত হয়েছে, তারা হাসপাতালে ভর্তি হয়েছে। এও এমন একটা ব্যাপার, সেখানে নিশ্চয়ই কোনো ভুল ছিল, এমনি এমনি হয় নাই, নিশ্চয়ই ভুল ছিল। ভগবানের কোনো ভুল থাকে না, ভুল তো আমাদের থাকে। তাহলে প্রশ্ন করবেন, বলরাম এরকম ভাবে পড়ে গেল কেন, আর পাঁচজন সেবাইত আঘাত পেল কেন? এগুলো সব ভগবানের লীলা। আমরা যদি কোনো অপরাধ করি, মাঝে মাঝে ভগবান আমাদের শাস্তি দিয়ে শিখিয়ে দেয় যেগুলো তোমরা অপরাধ করতে চলেছ। এক্ষেত্রে বলরাম বলভদ্র মনে হয় আমাদের কিছু শিক্ষা দিলেন সমাজকে, যে তোমরা নিশ্চয়ই কোনো ভুল করতে যাচ্ছ, তাড়াহুড়ো করতে যাচ্ছ, কিছু একটা ভুল তোমাদের হয়েছে, যার জন্যে এই ঘটনা ঘটেছে। আপনারা সবাই ভগবানের কাছে প্রার্থনা করবেন এবং প্রভুর কাছে প্রার্থনা করবেন, যে ঘটনাটা গুন্ডিচা মন্দিরে ঘটে গেল, আগামী গত বছর, গত এতদিন ধরে হচ্ছে, কোনোদিন এই ঘটনা ঘটেনি, আজকে হয়েছে কেন? আমি আবার আপনাদের বলবো, নিশ্চয়ই কোনো ভুল ছিল ধর্মীয় নীতিতে বা কোনো চলাফেরাতে আমাদের কোনো ত্রুটি ছিল বলে বলভদ্রের এই ঘটনা ঘটলো এবং সেবাইতদের আঘাত লাগলো। এতে কিন্তু বলরাম আমাদের শিখিয়ে দিলেন, তোমরা ভুল করতে যাচ্ছ, সঠিক পথে চলো। তাই আবার বলবো আপনাদের, ধর্মীয় নির্দেশে, ভগবানের নির্দেশে আপনারা চলুন, আপনাদের জীবন সুন্দর হবে। বলুন জয় জগন্নাথ কি, বলভদ্র কি, সুভদ্রা কি। বেশ, সবাই লক্ষ্য করুন, ভগবান শ্রীকৃষ্ণ মাকে প্রণাম করছে। মা বলে কি, আমি চললাম গোচারণে। আচ্ছা বাবা, কিছু মনে করবেন না, আপনারা সাপ দেখেছেন? জোরে বলুন হ্যাঁ না না, জোরে বলুন। কেন আস্তে আস্তে বলছেন কেন, ভয় পাচ্ছেন নাকি? সাপ দেখেছেন তো? জোরে বলুন। কারা কারা দেখান নাই তারা একবার উলুধ্বনি দেন তো।
ও, যারা যারা দেখেন নাই তারা উলুধ্বনি দিলেন। আমি বলেছি কারা কারা দেখেন নাই তারা উলুধ্বনি দিন। আচ্ছা, যারা দেখেছেন তারা এবার উলুধ্বনি দিন তো। সাপ যারা দেখেছেন উলুধ্বনি দিন। হ্যাঁ বেশ, এবার তাকান, সাপের জিভটা কাটা না গোটা? জোরে বলুন, জোরে বলুন। আচ্ছা, আপনি দূর থেকে দেখেছেন না হাত দিয়ে দেখেছেন? একবার হাত দিয়ে দেখবেন কি হয়, দেখবেন। মায়েরা, সাপের জিভটা কাটা কেন? গরুর তার মায়ের দাসিত্ব মোচন করবার জন্যে স্বর্গ থেকে অমৃত এনে যখন বৃন্দাবনে কদম্ব বৃক্ষের ওপর রেখেছিল, সাপগুলো সব মনে মনে ভাবছিল যদি একটু অমৃত পড়ে যায়, যদি আমরা খেতে পাই আমরা অমর হয়ে যাব দেবতাদের মতো। কিন্তু অমৃত তো পড়ে নাই। সাপগুলো যে ঘাসগুলো চাটছিল ওই ঘাসগুলোর নাম এরকা ঘাস, যাকে কুশ ঘাস বলা হয়। চাটতে চাটতে সাপের জিভটা কাটা হয়ে গেছে। তখন থেকে সাপের জিভ কাটা। শাস্ত্র বলছে, আমি বলি নাই, শাস্ত্রীয় কথা এগুলো কিন্তু সবাই লক্ষ্য করুন। তখন থেকে সাপের জিভটা কাটা। আবার লক্ষ্য করুন মায়েরা, সাপের মাথায় একটা চক্র থাকে, এটাকে আপনারা কি ভাবেন? এটা ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন। কেন? কৃষ্ণ যে কালীয় নাগের মাথায় চেপেছিল, এই চরণ চিহ্নটা কেন দিল? না গরুর সাপকে খেয়ে নেয়, গরুর যাতে সাপকে খেতে না পারে সেই জন্যে সাপের মাথায় কৃষ্ণ একটা চরণ চিহ্ন দিয়েছিলেন, যেটা সুদর্শন চক্র দেখছেন মায়েরা, ওটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন। তাই সাপকে দেখলে দূর থেকে, অনেক দূর থেকে আপনারা প্রণাম করবেন, অবশ্যই প্রণাম করবেন। কেন? ভগবান সাপকে যদি কেউ দোষ না করে তবে নিশ্চয়ই সাপ কাউকে কোনো ক্ষতি করবে না। অনেকের বাড়িতে দেখবেন বড় বড় সাপ কিন্তু বাস করে। আমি অনেক বাড়িতে গেছি, পরে আমার বাড়িতে একটা বিরাট সাদা খড়ির সাপ আছে, কিন্তু কিচ্ছু করে না। কেন? আমরা কোনো দোষ করি না। বহুদিন ধরে আছে, দেখি বের হয় আবার ঢুকে যায়, এরকম কিন্তু ঘটনা ঘটে। সবার কাছে নিবেদন রইল মায়েরা, ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন? মা যশোদাকে প্রণাম করছেন। আপনাদের একটা কথা বলে যাব, মন্দিরে যখন প্রণাম করবেন, সবাই তাকাবেন, মন্দিরে যখন প্রণাম করবেন ভগবানকে, তখন ভগবানকে বাঁ দিকে রেখে প্রণাম করবেন। দেবদেবীকে প্রণাম করবেন কোন দিকে? না ডান দিকে রেখে। সাধুগুরু বৈষ্ণব বাবা আমাকে প্রণাম করবেন কি করে? না সম্মুখে রেখে। সবার কাছে নিবেদন রইল, সবচাইতে ভালো হয় মায়েরা করবেন না, বাবারা সবসময় সাষ্টাঙ্গে প্রণাম করলে সবচাইতে ভালো। লাঠির মতো দণ্ডবত প্রণাম। শুয়ে প্রণাম করলে কি হয়? অহংকার সব চলে যায়। মায়েরা কিন্তু শুয়ে প্রণাম করতে পারবেন না, আপনারা পঞ্চাঙ্গে প্রণাম করবেন, হাঁটু গেড়ে হাত দুটোকে মাটিতে ঠেকাতে পারবেন, বক্ষ যুগল যেন আপনাদের মাটিতে না ঠেকে। ভগবান শ্রীকৃষ্ণ মাকে প্রণাম করছে। দাদা, হ্যাঁ সুবল বলছে, হ্যাঁ রে কানাই, আজকে তুই কোথায় যাবি? বলে সুবল দাদা বলাই, হ্যাঁ।
আজকে জন্মদিন, আজ সে তো যাচ্ছে না, তাহলে এক কাজ কর, চল না কালীয়নাগকে দমন করতে যাব। বলে কোথায়? গোষ্ঠে যাব। শোনে রে সুবল আমার মনের কথা, উলোধ্বনি, কালী না আহা কালীদহদ রয়েছে যথা।
আজ শোন রে সবার মনের কথা, কালে দহগে পেয়েছে যথা।
হরি বল। কালী শোনে রে সুবল মনের কথা, কালীদহদ রয়েছে যথা।
শোন
শোনে রে মনের কালীদহদ,
সুবল মনের কথা রয়েছে যথা।
শোনে রে সুবল মনের কথা, কালীদহদ রয়েছে যথা।
আজ শোনে রে সবার মনের কথা, কালে দহগে রয়েছে যথা।
শোনে মনের কালী সর্পের দর্প করিব ক্ষয়, ব্রজবাসী সবে পাবে রে অভয়।
কালী সর্পে দর্প করিব ক্ষয়, ব্রজবাসী তারা পাবে কয় ভয়।
কালী সর্পের দর্প করিব ক্ষয়, ব্রজবাসী সবে। মায়েরা, ভগবানকে ঠিক মতো স্মরণ করলে ভগবান বিপদ থেকে উদ্ধার করে। সবাই করজোরে শোনেন একবার মন দিয়ে। এই যে কালী মায়েরা, কালী সর্পের দর্প, মায়েরা কি করব কি করব মায়েরা? সবাই মিলে একটু উলুধ্বনি দিতে হবে, নইলে হবে না। সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে শোনে রে সুবল মনের কথা, কালীদহদ রয়েছে যথা। শোনে সুবল মনের কথা,
মনের কথা কালে দহগে রয়েছে যথা।
শোনে রে সুবল মনের কথা, কালীদহদ রয়েছে যথা।
আজ শুনিলে সুবল মনের কথা, কালী জগৎ রয়েছে যথা।
কালী সর্পের দর্প করিব ক্ষয়, ব্রজবাসী সবে পাবে রে অভয়।
আমার কালে সর্বে দর্প করিব ভয়, ব্রজবাসী সবই পাবির ভয়।
কালী সর্পের দর্প করিব ক্ষয়, ব্রজবাসী সবে পাবে রে অভয়।
কালী সর্পে দর্প করিব ক্ষয়, ব্রজবাসী তারা পাবে কয় ভয়।
সর্পের বহু প্রাণীর প্রাণ বিনষ্ট করি, দর্পে আত্মহারা হয়েছে ভারী।
আজ বহু প্রাণে প্রাণে বিনষ্ট করি, ধর্মে আত্মহার হয়েছে ভারে।
বহু প্রাণীর প্রাণ বিনষ্ট করি, দর্পে আত্মহারা হয়েছে হারি।
বহু প্রাণে প্রাণে
নষ্ট করি দর্পে আত্মহারা হইয়াছে হরি।
দর্পে। এ সুবল, এই পথে চালা রে,
আরে পথে চলনে,
এই পথে চালা রে,
আহা এই পথে চলা রে,
ওরে গোধানি গুলি লইয়ে এই পথে চালা রে,
ওরে গোধনে গুলিল যে এই পথে চলনে,
ওরে গোধানি গুলি লইয়ে এই পথে চালা রে।
আহা গোধানে গুলি লড়ি এই পথে চলা রে,
এ কৃষ্ণ বলছে না না ওই পথে যাব না।
আমরা ওই পথে যাব না,
কৃষ্ণ বলছে ওই দিকে চালা, সুবল বলছে না না ওই পথে যাব না,
না না ওই পথে যাব না।
ওই পথে যাব না।
আমরা ওই পথে যাব না।
আমার মা যশোদা করেছে মানা, ওই পথে যাব না।
আমার মা যশোদা করেছে মানা, ওই পথে যাব না।
আমার মা যশোদা করেছে মানা, ওই পথে যাব না।
মা যশোদা করেছে মানায় ওই পথে যাব না।
কৃষ্ণ বলছে ওই দিকে যাবি না কেন? ওইদিকে কালীয় নাগ সাপ আছে, বিষের জ্বালায় ছটফট করে মরে যাব। কৃষ্ণ বলছে কালীয় নাগ আছে, আমায় দেখায়ে দিবি রে,
আমায় দেখা যে দিবি রে,
দেখায়ে দিবি রে।
আমি দেখা দিবি রে,
ও যে কালীনাগি দেখতে কেমন দেখায়ে দিবি,
ওরে কালী নাকি দেখতে কেমন দেখা যে দিবি রে,
কালীনাগি দেখতে কেমন দেখাইয়ে দিবি রে।
আহা কালী নাগে দেখতে কেমন দেখায় দিবি রে,
আমার নাক দেখিতে সাত জাগিছে দেখাইয়ে দিবি রে।
ওরে নাক দিকে সাঁতরা গেছে দেখা যে দিবি রে।
আমার নাক দেখিতে সাত জাগিছে দেখাইয়ে দিবি রে।
আমার না দেখিতে সার দেখতে দেখায় দিবি রে।
কৃষ্ণ চালাকি করে বলছে আমি আগে দেখে আসি, তাতে কি লাভ? সুবল বলছে তাতে কি লাভ? বলে আমি তোদের কেহ বলিব,
আমি তোদেরকে হো বলিব,
তোদের কেহ বলিব।
আমি তোদেরকেও বলিব,
ওই যে কালীনাগে দেখতে কেমন তোদের কেহ বলিব,
ওরে কালী নাকি দেখতে কেমন তোদেরকে হো বলিব,
ও যে কালীনাগে দেখতে কেমন তোদের কেহ বলিব।
আমি কালী নাগে দেখতে কেমন।
ওই যে নাক দেখিতে সাত জাগিছে, ও দেখিতে সাত জাগিছে, নাক দেখিতে সাত জাগিছে, নাক দেখিতে সাত জাগিছে, তোদের কেহ বলিব।
ওরে কালী নাকি দেখতে কেমন, ওরে কালী নাকি দেখতে কেমন, ওরে কালী নাকি দেখতে কেমন, ওরে কালী নাকি দেখতে কেমন তোদেরকে হো বলিব।
মায়েরা সবাই মিলে বলুন রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, হরিবাসর কি, সাধুগুরু বৈষ্ণব কি। আচ্ছা।